তো গুড মর্নিং প্রিয় দর্শক, আজকে সকাল সকাল উঠছি আমি, কারণ আমরা এয়ারপোর্ট যাইমু। তো দেখবা, দেখুন আমার পিছনে বিছনা উছনা পুরা এলোমেলো, কারণ আমরা খুব সকাল উঠছি। এখন বাজে সময় পাঁচটা সকাল, ভোরবেলা। তো ঘরের অবস্থা দেখে বুঝতে পারলাম আমরা এখন বাইরে যাওয়ার রেডি। দেখুন আমার পিছনে পুরো লগেজ রেডি আছে, দেখুন ব্যাগগুলা। আর এখানে দেখুন মামাও, মামারে মায়ে ব্রেকফাস্ট দিতে, মামায় না করডা বেশি না খাওয়ার লাগি। তো দেখুন আমরা মামিমা নিয়ে এয়ারপোর্ট I গেছি, ভিতরে এখন চেক ইন করবো। এখানে আমরা সব আছি, দেখো মামা, মাইমা, আমার মামাতো ভাই, আমিও আছি। তো আমরা চেক ইনের লাগি প্রস্তুত, এখন চেক ইন হয়ে যাব। তো আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো নিলাম, একটা স্মৃতি রাখিলাই। তো সবাই জানাইবা। আর আমার মামিমারে গত মাসে নেওয়া হয়েছে চেন্নাই অ্যাপোলো হসপিটাল, এখানে গিয়া ডায়ালিসিস করিয়া সিস্টেমেটিক করিয়া শিলচরে দেওয়া হয়েছে। এখানে মেডিল্যান্ড এবং অত জীবনজ্যোতিতে অনেকদিন ডায়ালিসিস দেওয়া হয়েছে। এখন হেলথ ভালো হয়েছে, তার কারণে এখন কলকাতা আর এন ঠাকুর হসপিটাল নেওয়া হওয়ার কিডনি ট্রান্সফার করার লাগে, কারণ দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এর কারণে এখানে কমসে কম ছয় থেকে সাত মাস ট্রিটমেন্ট করতে লাগবো, অলমোস্ট কমপ্লিট করে আই যাবা। তো আপনার সবাই একটু আশীর্বাদ করবা যাতে আমার মামিমা সুন্দরভাবে সুস্থ হইয়া আবার ঘরে ফিরিয়ে আইন, এটাই আমি সবার কাছে চাই। আর দেখুন এখন ফ্লাইটের ভিতরে ঢুকে গেছে, সব প্রস্তুত, এখন টেক আপ হয়ে যাব। তো আমি এখন যাওয়ার সময় ভিডিওটা ব্লগটা বানাই। আর দেখুন গাড়ির ভিতরে কোনো বাতাস ঢুকে হাওয়া অনেক ভালো লাগে, সকাল সকাল সাতটা বাজার, আর খুব আনন্দ লাগে বাতাসটা। দেখুন এগুলো রাস্তার দৃশ্যগুলো অনেক ভালো, ন্যাচারাল দৃশ্য। এটা এয়ারপোর্ট থেকে বাইরের সময়। তাই আমি ভাবলাম একটু ব্লগ করলে আপনার সঙ্গে সবাই লগে শেয়ার করিলেই। তো কীরকম লাগলো কমেন্টে জানাইবা, আর দেখতে থাকবা আমি দেখাই। আর দেখবা আপনার চাপাতির বাগানও দেখবা, প্রচুর সুন্দর সুন্দর দৃশ্য এখানে আছে। এই যে বাগানগুলো আপনারা দেখে কইতে পারে এটা মনে হয় দার্জিলিং বা অন্য জায়গা হইতে পারে, কিন্তু না না, এটা আমাদের শিলচরের কুম্ভীর গ্রামের চাপাতি বাগান। উদারবনও হইতে পারবা, শালগঙ্গাও হইতে পারবা, ঠিক আছে। খুব সুন্দর চাপাতির বাগান। এটা নতুনভাবে কইতে লাগতো না, সবাই জানে এটা, সবাই অনেকবার আইসন। তাহলে খুব সুন্দর দৃশ্য লেগে আমি একটু ক্যামেরা ক্যাপচার করলাম, ওই আপনার সঙ্গে শেয়ার করি। খুবই সুন্দর লাগে দৃশ্যগুলো। তো আমরা কিডনি ডোনারও আছে এখানে প্রস্তুত আছে, সব কিছু রেডি আছে। কিডনিগুলো ফ্যামিলিতে দেওয়া হয়, কোনো বাড়িতে কেনা হয় না, ফ্যামিলি মেম্বার দিতে লাগে, ঠিক আছে। এটা ব্লাড রিলেটেড লাগে, তো কিডনিও রেডি আছে, সব কিছু হয়ে যাব, সময় লাগবে একটু সময়। তো দেখুন আমরা এখন উদারবন্দ আই গেছি, এটা উধারবন্দের বাস স্ট্যান্ড, নেতাজির স্ট্যাচু আছে, এটা অনেক পুরাতন। এটা উধারবন্দের পুরো দেখুন সকাল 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 সাতটা পনেরো বাজে, কিন্তু রৌদ্র এমন বেশি বোঝায় না দুপুর হয়ে গেছে। তো এখানে একটু ড্রপিং নিলাম, আর আমরা এখন অলমোস্ট ঘরে যাইমু গিয়া। তো সবাই একটু কমেন্ট করে জানাইবা কীরকম লাগলো আজকের ব্লগটা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিও দেখা হইব, টাটা, বাই বাই। আর সবাই আশীর্বাদ করবা মামিমার লাগি, ঠিক আছে।